জীবনে বড় কিছু করতে হলে শক্তির চেয়ে সহ্য শক্তি অনেক বেশি জরুরি। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। যাদের আত্মসম্মান বোধ প্রখর তাদের আত্মীয় স্বজন একটু কমই থাকে, কারণ কাউকে তেল মেরে চলা তাদের চরিত্র নয়। একতরফা ভালোবাসার শেষ নেই, আজীবন অপেক্ষা গেঁথে থাকে। জোর করে কি আর বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারোর মায়ায়? হেরে যেতে যেতে একসময় মনে হয় একা থাকাই শ্রেয়। বারবার বিশ্বাসে আঘাত পাওয়া মানুষ জানে বেঁচে থাকাটা কতটা অভিশাপ। জীবনে যা কিছুই ছেড়ে দাও, হাসি আর আশা কখনোই ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। জীবনে ভুল ধরার মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথে সন্ধান কজনই বা দিতে পারে। সব মানুষই মুখোশ পরে ঘুরছে দেখে এই দুনিয়ায় কে যে আসল কে যে নকল সেটা বোঝা বড়ই দায়। মন থেকে চাওয়া জিনিসগুলো যতটা সহজে ভাবা যায় ততটা সহজে কিন্তু পাওয়া যায় না। এখানে পার্মানেন্ট ভাবে কেউ তোমার সাথ দেবে না। জীবনে যদি আগে যেতে চাও তাহলে একা চলতে শেখো। মানুষ সেটাই পায় যেটা পাওয়ার জন্য সে চেষ্টা করে। একজন রাগ করলে সম্পর্ক মধুর হয়, আর দুজন রাগ করলে সম্পর্ক ভেঙে যায়। মানুষ হয়ে জন্মে মানুষের সাথে যদি মানুষের মতো কথা বলতে না পারো তাহলে জানোয়ারের মতো চুপ থাকো। মানুষ যতই ফর্সা হোক না কেন তার ছায়া সবসময় কালোই হয়। কখনো সেই মানুষটার জন্য কাঁদবেন না যে আপনার চোখের পানির মূল্য দেয় না। সম্মানের কোনো ডিসকাউন্ট হয় না, যখন পাই পুরোটাই পাই, যখন হারাই পুরোটাই হারাই। বর্তমানে তারাই প্রিয়জন যখন যার প্রয়োজন, বাকি সবাই পরিচিত মানুষ। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মনে সত্যিকারের ভালোবাসা অর্জন করা। তাই যে মানুষটা আপনাকে তার বিশ্বাস করে সত্যিকারের ভালোবাসাটা দিয়েছে তাকে কখনোই অবহেলা করবেন না। আপন মানুষকে কখনো দূরে ঠেলে দেবেন না, মনে রাখবেন তার মনে মৃত্যু হবে নিশ্চিত। আপনার চারপাশে ভালোবাসার লোক নাও থাকতে পারে, তবে পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার বড়ই অভাব। নিজেই নিজেকে একটা কথা দাও, যেখানে তুমি কোনো ভুল করনি সেখানে কখনো মাথা নত করবে না। এই সংসারে কেউ সুখী নেই, আমরা সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী তো কেউ অপরের সুখে দুঃখী। কেউ তোমার বদনাম করলে উল্টে তার বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ো যাতে তোমার সম্পর্কে খারাপ কিছু বললে কেউ যেন তা বিশ্বাস না করে। মনের কথা মনের ব্যথা বুঝে যেজন সেই তো প্রকৃত আপনজন। সম্পদ কখনো সুখ এনে দিতে পারে না, সুখ আসে মনের সন্তুষ্টি থেকে। আমি কিছু মানুষ লাগিয়ে রেখেছি আমার পেছনে কথা বলার জন্য। বেতন এক পয়সাও দিই না, কিন্তু কাজ খুব ভালোভাবে করে। সময় আর অবস্থা যে কোনো সময় পাল্টে যেতে পারে, তবে সত্যিকারের সম্পর্ক বা সত্যিকারের বন্ধু কোনো দিন পাল্টায় না।
যাদের একা থাকার অভ্যাস আছে তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে। না কাউকে খারাপ বলো, না কারো খারাপ চাও। কেউ তোমায় খারাপ কিছু বললেও শুধু হাসি মুখে উড়িয়ে দাও। শিক্ষা কখনো সার্টিফিকেটে প্রমাণ হয় না, শিক্ষা প্রমাণ হয় তার ব্যবহারে। সবাইকে অপমানের জবাব চড় মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিয়ে দিতে হয়। সম্পর্কগুলো এখন এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। নিয়তি এমন একটা জিনিস, এক মিনিট আগে হাসছেন, আবার এক মিনিট পরে আপনাকে কাঁদতেও হতে পারে। অতীত হলো তোমার শিক্ষা, বর্তমান হলো তোমার উপহাস, আর ভবিষ্যৎ তোমার প্রেরণা। কাউকে অন্যায়ভাবে ঠকিও না, কারণ অসহায় মানুষের দু ফোঁটা চোখের জলের অভিশাপ পৃথিবীর অত্যন্ত ভারী। রূপ, জৈবন, অর্থ এসবই আপনার সাময়িক পরিস্থিতি, সময়ের সাথে সাথে চলে যাবে, কিন্তু আপনার ব্যবহারগুলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরও সকল স্মৃতিতে থেকে যাবে। আপনি নক না দিলে যারা ভুলেও খবর নেয় না, তারা আপনার কেউ নন। কি আশ্চর্য, কিছু মানুষের সাথে আমরা দিনের পর দিন কথা না বলে থাকি, কিন্তু কিন্তু প্রতিদিনই আমাদের তাদের কথাগুলো মনে পড়ে। ভালোবাসার মধ্যেও অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। কষ্ট লাগে যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরেও প্রিয়জন সে অপেক্ষার মূল্য বুঝতে পারে না। অনেক ভালোবাসা পাওয়ার পরেও যে মানুষটা পরিবর্তন হয়ে যায়, তাকে আর কোনোভাবেই ফিরিয়ে আনা যায় না। এটা ভেবো না কে কখন কেন কিভাবে কোথায় বদলে গেল, শুধু ভাবো কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা আসে তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ মনটা কষ্ট পেতে পেতে একসময় নষ্ট হয়ে যায়। মানুষকে আমি খুব কাছ থেকে দেখেছি, বিশ্বাস করেন, মানুষ দূর থেকেই বেশি সুন্দর। মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞানই যথেষ্ট, তবে মনের ভাষা বোঝার জন্য অবশ্যই আর একটা মন লাগে। কিছু দেখছি, সবকিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ সময় এখনো আসেনি। মেয়েরা যাকে ভালোবাসে, যাকে শ্রদ্ধা করে, শুধু তার কাছেই মাথা নিচু করে থাকতে চায়। সঠিক মানুষটা সেই যে কখনো আপনাকে ভালোবেসে ক্লান্ত হয়নি, এমনকি আপনার পাগলামির কারণে কখনো বিরক্ত হয়নি। বর্তমান সময়ে কারোর সাথে অযথা তর্ক করবেন না। সবাই সব ব্যাপারে খুব জ্ঞানী, মতের অমিল হলেই প্রসঙ্গ ছেড়ে ব্যক্তি আক্রমণ করতে শুরু করে দেবে। কেউ যদি বলে জানেন হাতি উঠতে পারে, তর্ক না করে বলুন হ্যাঁ জানি, আজ আমাদের ঘরের ছাদে এসে বসেছিল। মন থেকে কেউ ভালো না বাসুক, কেউ আপন না হোক, অন্তত এমন একজন থাকুক যে আমার কণ্ঠস্বর শুনে বুঝতে পারবে আমি ভালো লোক।
পারিবারিক সমস্যায় যে ছেলেটা পড়েছে তাকে কোনোদিন বাস্তবতা শেখাতে হয় না, পরিস্থিতি তাকে বাস্তবতা শিখিয়ে দেয়। মেয়েরা ছেলেদের দুটি কাজ খুবই পছন্দ করে। নাম্বার এক, যে ছেলেটা তার সুখে দুঃখে সব সময় অপর মানুষটাকে সমানভাবে গুরুত্ব দেয়। নাম্বার দুই, যে ছেলেটা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিনিয়ত প্রাণ প্রাণ চেষ্টা করে যায়। যাদেরকে নিয়ে বাস্তব জীবনে এক পা হাঁটা অসম্ভব, ঠিক তাদেরকে নিয়েই শত মাইল পার করার স্বপ্ন দেখে আমাদের এই অবুঝ মেয়ে। আর না, রাগ কেন করবো, এই কথার মধ্যে পৃথিবীর সবচেয়ে ভয়ানক রাগ থাকে। যোগ্যতা বলতে এখন আমরা বুঝি হয় সৌন্দর্য না হয় টাকা। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ জেনে বুঝে যে কষ্ট দিতে পারে সে কখনোই সুখ দিতে পারে না। পারিবারিক অশান্তি তো খুব সিক্রেট একটা কষ্ট, চাইলে এর কারণ যাকে তাকে বলা যায় না। হাল ছেড়ে দিলেই একটা কথা অবশ্যই মনে রাখবেন, ভালো কিছু হতে একটু সময় লাগে। পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হলো সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় পাশে থাকে। উপরওয়ালা সেটা দেয় না যেটা তোমার ভালো লাগে, উপরওয়ালা সেটাই দেয় যা দিলে তোমার ভালো হবে। তুমি যেটাকে সন্দেহ মনে করছো ওটা আসলে সন্দেহ নয়, তোমাকে হারানোর ভয়। একা এমন একটা জিনিস, যার কাছে নেই সে কারো কাছে সম্মান পায় না, আর যার কাছে আছে সে কাউকে সম্মান দেয় না। ভাবছো তুমি সবাই আপন, বড্ড ভালোবাসি, বিপদ এলে যাচাই করো কজন থাকে পাশে।